যে লক্ষ্মীর ভান্ডার যতদিন মেয়েরা বেঁচে থাকবে ততদিন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন। লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো 3 মাস বাদে। আমি বললাম সাহস তো কম নয়।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical challenge এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলেছি। তোমরা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি আমি কী নিয়ে আজ আলোচনা করতে চলেছি তোমাদের সামনে। এবং যে সকল ব্যক্তিদের পরিবার এবং লক্ষ্মী ভাণ্ডার রয়েছে, ব্যক্তি রয়েছে এবং তাদের জন্য বড় খুশির খবর হতে চলেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটি খুবই বড় ঘোষণা করেছেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে এবং তিনি কিন্তু জানিয়েছেন যে এবার কিন্তু সারা জীবন কিন্তু তিনি লক্ষ্মী ভাণ্ডার টাকা কিন্তু দেবেন এবং এটা কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়াও আদার্স কী কী জানিয়েছেন সেই বিস্তারিত তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই সমস্ত সরকারি আপডেটগুলি পেতে চাও। দেখে নাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কী বলেছেন এবং ভিডিওর মাধ্যমে।
লক্ষ্মীর ভান্ডার আমি যখন প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম এটা 60 বছর পর্যন্ত চলবে, কিন্তু পরে আমি অনেক ভেবে দেখেছি 60 বছরটা জীবনের বেশি বছর নয়, সারা জীবন তারা কি করবে? ওই একটা বিধবা ভাতার জন্য ঘুরে বেড়াবে অথবা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য। আমি চাই না কেউ বিধবা হোক, কেউ বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য ঘুরে বেড়াক। তাই আমরা যেটা করেছি যে লক্ষ্মীর ভান্ডার যতদিন মেয়েরা বেঁচে থাকবে ততদিন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন, সারা জীবন পাবেন। লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো 3 মাস বাদে। আমি বললাম সাহস তো কম নয়, হাত দিয়ে দেখো তারপরে বুঝবে ঠেলা। এই হাতটা গুলির সাথে এমন লড়াই করেছে, এই হাতটা বন্দুকের সাথে লড়াই করেছে, বোমার সাথে লড়াই করেছে, আবার প্রয়োজন আসলে হাতা খুন্তিও মায়েদের কাছে আছে, ঝান্নাও আছে। একটা ঝান্নার বাড়ি কেমন লাগে, একটা খুন্তির বাড়ি কেমন লাগে, একটা হাতার বাড়ি কেমন লাগে, একটা ধামসার লাঠির বাড়ি কেমন লাগে। কাজেই মনে রাখবেন, সাহস দেখাবেন না। লক্ষ্মীর ভান্ডার আপনাদের নয়, আমাদের। হাত দিতে আসলে বুঝবেন যে আপনারা মায়ের সাথে খেলছেন, বোনের সাথে খেলছেন। মা বোনেরা উত্তর দিয়ে দেবে। এই যে মোদির গ্যারেন্টি বলে গেলাম, 420 কিচ্ছু করেনি। আর আমরা কি বলেছিলাম 21-এর আগে, 21-এ ইলেকশনে আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো, 10 লক্ষ টাকার, দিয়েছি। আমরা বলেছিলাম যে বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিয়েছি। কৃষকদের 10,000 টাকা দেব, আমরা দিয়েছি। তাছাড়াও যেগুলো বলিনি, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায়, ওটা আমরা দিই, কিন্তু ক্লাস 9-এ। 12 ক্লাসে স্মার্টফোন দিই, আগামী বছর থেকে 11 ক্লাস পাবে। তার কারণ হচ্ছে এক ক্লাস আগে গেলে স্টুডেন্টদের পক্ষে এটা ভালো হয়। বাঁকুড়ার ছেলেমেয়েরা এমনিতেই পড়াশোনা ভীষণ ভালো, খুব ভালো। তাই মনে রাখবেন, আমরা যেটা বলি আমরা তার বেশি করি।